ক্যামেরার সামনে অ্যাবনর্মালগিরি দেখাও, তাই না? আর শর্ট ভিডিওর মাধ্যমে কি দিমাগ দেখাচ্ছ, কি দিমাগ দেখাচ্ছ, কি বলতে চাইছো? আলবাত আমরা জিজ্ঞাসা আমি আমি তো করবই। রোগ নিয়ে তুমি পুরোটা নাটক করেছো, তো এটা তো ছেড়ে দিলে হয় না, তাই না? একদমই ছাড়বো না। বৃষ্টি আঙুল নয়, আঙুল নয়, তুমি ভিডিও শর্ট ভিডিওর মাধ্যমে এমন টাকস টাকস কথা বলছো, আঙুলটা তুলছো আমাদের দিকে। অন্যায় করেছো তুমি, তাই আঙুলটা তোমার দিকে আমরা তুলবো, ঠিক আছে? আজকে তোমাকে হেল্প করতে আমি চেয়েছিলাম, তোমার পাশে দাঁড়াতে আমি চেয়েছিলাম যে একটা অসুস্থ মেয়েকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার পার্সোনাল জিনিস নিয়ে অ্যাটাক করছে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। একটা রোগী মেয়ে, যে মেয়েটা কিনা কষ্ট পাচ্ছে, তার পাশে আমার দাঁড়ানোটা উচিত। একই জায়গায় যেহেতু তুমি আছো, তাই একই জায়গায় থেকে আমি তোমার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, ঠিক আছে? এতই যদি তোমাদের সাহস, তাহলে মুখ ঘুরিয়ে যাও কেন? মুখ ঘুরিয়ে যাও কেন? সাহস নেই কেন মুখের দিকে চোখে চোখ তাকিয়ে যেতে? গাড়ি নিয়ে যাও না কেন? হুম, একটা কথা সবাইকে বলছি, এর রোগের পেপার আমরা দেখবই, দেখবই। আমি কোনো পার্সোনাল ব্যাপারে যাব না, তুমি দেওর যাই হোক, আমি পার্সোনালে যেতে চাই না। আরও দশটা ক্রিয়েটারের মধ্যে তাদের সঙ্গে আমার পার্থক্য হয়ে মানে থাকলো কি, একই হয়ে গেল না, ফারাক কিছুই থাকবে না, ফারাক কিছুই থাকবে না, ঠিক আছে? একদম আঙুল তুলে কথা বলবে না, মানাচ্ছে না, ঠিক আছে? তুমি দিমাগটা কাকে দেখাচ্ছ বৃষ্টি প্রীতম? তোমাদেরকে বলছি, দিমাগটা কাকে দেখাচ্ছ মিষ্টি মুখে? যখন সোশ্যাল মিডিয়াতে তুমি রোগটা নিয়ে এসছো, যখন রোগ নিয়ে এসছো, হ্যাঁ তোমরা টাকা চাওনি, ঠিক আছে চলো, কিন্তু তোমরা রোগটা নিয়ে এসে মানুষের ইমোশনালি ব্ল্যাকমেল করা ওটা, হ্যাঁ ইমোশনালি ব্ল্যাকমেল করে ভিউজ কামিয়েছো, হ্যাঁ লজ্জা লাগে না? রোগ নিয়ে মা নাটক করে কেউ? তোমাদের যদি হেল্পেরই দরকার পড়তো না, ঠিক আছে, টাকার পয়সা না, অন্য দিক থেকে এই কন্ট্রোভার্সিগুলোকে থামাবার জন্য আগে আমার হেল্পটা নিতে তোমরা। আমি তখনই বুঝে গেছি যে এদের এত কাটাছেড়া করছে, একে বলা হচ্ছে যে এই কাটাছেড়া বন্ধ করা যায়, বৃষ্টির এত বড় রোগ হয়েছে, এত কিছু হয়েছে, ডকুমেন্টসগুলো তো আছে, সেগুলো নিয়ে আইনের দ্বারস্থ হও, হেল্প আমরা করব। যেখানে ওর শ্বশুর মশাই অনেক বড় হাত আছে, তাহলে কেন শ্বশুর মশাইয়ের হেল্পটা নিচ্ছে না? কেন ওর শ্বশুর মশাই করছে না? আমার কোথাও ডাউট, ওর শ্বশুর মশাই শাশুড়িকেও ঠকাচ্ছে, তোমরা জানো না। বৃষ্টি নিজের মা বাবাকেও ঠকিয়েছে, বৃষ্টি নিজের মা বাবাকেও ঠকাচ্ছে এখনো অবধি, আমি তোমাদেরকে বলছি। এবং এই চুল কাটার কথাটা পরের ভিডিওতে বলবো, চুল কেন কেটেছে, ওইটাও কন্টেন্ট বানিয়ে ফেলেছে, বাট ওর চুল কাটার একটা পরের ভিডিওতে বলি নাকি না এই ভিডিওতেই বলে দেবো? বলে দেবো না পরের ভিডিওতে বলি। চুলটা কেন ও কেটেছে, কাটতে ওকে চুলটা হতো, তাই ওটাকে ও কন্টেন্ট বানিয়ে নিয়েছে। আমরা মানে তখন জানতাম না, আমি এখন জেনে গেছি। ঠিক আছে, ওদের পাড়ার লোকের কাছে ওর মা সে এই কথাটা প্রচার করেছে, ওর মা পাড়াতে এই কথাটা প্রচার করেছে। ইয়েস ইয়েস, তবে পরের ভিডিওতে আমি বলবো চুল কেটেছে কেন। কালকের ভিডিওর জন্য ওয়েট করো, আমি বলবো চুলটা কেন কেটেছে। ঠিক আছে, এবার আসি একটা কথা, কাকে পাওয়ার জন্য কিসের জন্য সবটা আমি বলবো। হ্যাঁ, প্রীতম বৃষ্টির কথাবার্তার ভাঁজে মনে হচ্ছে মানে ওরা বেশ করেছে এরকম একটা বলতে চাইছে। না, বেশ করলে তো আমরা রোগ নিয়ে বেশ করার কথাটা আসবেই না। কেন আসবে রোগ নিয়ে বেশ করার কথা, আর আমরা কেন শুনবো? তোমার পার্সোনাল বিষয় যারা বলছে এগুলো ঠিক করছে না, কিন্তু রোগটাকে তো তুমি বলেছো তোমার রোগ হয়েছে। রোগ নিয়ে মানুষ মিথ্যা কথা বলে ভিউজ কামাতে পারে, রোগ নিয়ে মিথ্যা কথা বলে নিজের চ্যানেল দাঁড় করাতে পারে। ছি, জঘন্য, অসভ্য, ইতর, বর্বর ছাড়া এগুলো কেউ করতে পারে না। ঠিক আছে, এমন কাজের মেয়ে খুঁজেছ যাতে তোমার আশেপাশের চার বাড়িতে যেন কাজ না করে, তোমার বাড়িতে কাজ করে আর ও অন্য জায়গায় কাজ করে। ঠিক আছে, নিজেকে বিশাল চালাক মনে করো না। সৎসাহস থাকলে না চোখে চোখ রেখে কথা বলতে পালিয়ে যেতে না আমাকে দেখে। ঠিক আছে, পালিয়ে যেতে না। আমি দাঁড়াতে চেয়েছিলাম, এত লোকের মানে তোমাকে কাটাছেড়া করছিল এই একটা ব্যক্তি, একই জায়গায় একই পাশাপাশি, মানে একটু কটা আমি এখানে ডিটেলস বলতে চাই না, থাকি বলে তোমার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু তুমি অবশ্যই যদি সৎ হতে, সঠিক হতে, রোগটা যদি অরিজিনাল হতো, তুমি অবশ্যই তোমার পাশে আমাকে দাঁড়াতে দিতে। এখন তোমরা বলবে আমি কি বলেছি নাকি দাঁড়াতে? না, একটা অসুস্থ মেয়েকে কাটাছেড়া করছে, সেই বিবেকে বেঁধেছিল যে না এই মেয়েটার পাশে আমার দাঁড়ানোটা উচিত, তাই দাঁড়িয়েছি, দাঁড়াতে চেয়েছিলাম। ঠিক আছে, পার্সোনাল ম্যাটার নিয়ে নয়, জাস্ট তোমার এই রোগটা নিয়ে। একটা মেয়ের এত রোগ হয়েছে, তারপরে কাটাছেড়া করছে, মেয়েটার যদি কিছু হয়ে যায় তখন কেউ সরি বললে হবে? তখন সবাই আফসোস করবে, তখন আমার নিজেরও আফসোস লাগবে যে মেয়েটার পাশে দাঁড়ানোটা আমার উচিত ছিল। সেই ভেবে আমি দাঁড়িয়েছিলাম, তোমাদের বলা কথাই নয়। পুরোটা নাটক তুমি মিশন হসপিটাল দেখাতে পারছো, মিশন হসপিটাল তুমি দেখাতে পারছো, তাহলে আগের ডকুমেন্টসগুলো কেন দেখাতে পারবে না? কেন দেখাতে পারবে না? প্রীতম বৃষ্টির দিকে আঙুলটা তুলছি, মিশন হসপিটালে যাচ্ছ, জ্বর জ্বর হচ্ছে সেখানে ডাক্তার দেখাতে যাচ্ছ, সেটা দেখাচ্ছ, প্রেশার মাপছে সেটা দেখাচ্ছ, আর তাহলে আগের ডকুমেন্টসগুলো দিচ্ছ না কেন?
আর চুল কাটার চুল কাটার রহস্যটা আমি পুরোটা বলে দেবো, আমার কথা একটু আটকে যাচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি একটু তাড়াতাড়ি কথা বলছি, আবার একটু থেমে থেমে কথা বললে আমার কাশিটা আবার বেড়ে যাবে, ওই জন্য আমি একটু স্পিডে কথা বলছি। হ্যাঁ, তো একটু আটকে যাচ্ছে, সরি তার জন্য। তো মিশন হসপিটাল তুমি দেখিয়ে দিতে পারছো, আর আগেরগুলো কেন দেখাতে পারবে না? ওয়াই, কেন কেন দেখাতে পারবে না? হ্যাঁ, তুমি বেশ ঠেট মারছো মারছো, কেউ তোমাকে বলেছে ইংলিশ পারে নাকি, তখন আবার ইংলিশে শুনিয়ে লোককে বুঝাতে চাইছো আমি ইংলিশ বলতে পারি, মানে বৃষ্টির কথা বলছি, তাহলে সব কিছুরই প্রমাণ দিতে পারছো, তাহলে আগের ডকুমেন্টসগুলো কেন দিতে পারছো না? এখন মিশন হসপিটাল যাচ্ছ সেটা দেখাতে পারছো, তাহলে আগেরগুলো কেন দেখাতে পারবে না? আমাদের প্রত্যেকটা মানুষকে আমি বলছি, হ্যাঁ, যারা পার্সোনাল নিয়ে কাটাছাড়া করছো তারা প্লিজ এগুলো করো না, এগুলো করা উচিত না। কার কাছ থেকে কে কত টাকা নিয়েছে, কে কত টাকা পায়, সেই কল রেকর্ডিং, এগুলো করা উচিত নয়। উচিতটা হলো আমাদের একটাই প্রতিবাদ, ও রোগটা সামনে নিয়ে এসেছে, সেই রোগটা যে ওর হয়নি, মিথ্যা কথা বলে ও ভিউজ কামিয়েছে, এটা নিয়ে প্রতিবাদ করো। কেন বলছি বলো তো প্রতিবাদ করতে? যখন কারোর অরিজিনাল রোগ হবে না, এইরকম এই যে ভেকধারীগুলোকে দেখে না আমরা অরিজিনালগুলোকেও ভাববো যে তারাও ভেকধারী, তারা ভিউজের জন্য টাকার জন্য এখানে ক্যামেরা খুলে নাটক করছে, কিন্তু না, তাদের রিয়েলি মানুষের হেল্প দরকার, কিন্তু আমরা তখন দাঁড়াবো না, এটা বাস্তব কথা। তাই এরকম যাতে আর কেউ না করতে পারে এই জন্য প্রতিবাদ করো। পার্সোনালি যে প্রতিবাদ করা উচিত না। কার হাঁড়িতে ক কত চাল দিয়েছে, মেয়েটা কার বাড়িতে উঠেছিল, ক ভরি গয়না নিয়ে উঠেছিল, এইটা পার্সোনালে চলে যাচ্ছি। একটা কথা বলো, রোগ নিয়ে নাটক করেছে সেটা নিয়ে প্রতিবাদ করো, এটার দিকে জোর দাও, তোমরা কিন্তু এটার দিকে জোর দিচ্ছ না, ঠিক আছে? এখানেই আমার রাগটা হচ্ছে প্রচণ্ড। আমি প্রীতম বৃষ্টির পাশে এই কারণে দাঁড়াতে চেয়েছিলাম, দাঁড়িয়েও ছিলাম যে না, একটা মেয়েকে কাটাছেড়া করছে, ওর কাছে যখন সব ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলো যদি আমরা সাইবারে বা থানাতে নিয়ে যেয়ে বলি এই মেয়েটা এতটা অসুস্থ, কন্ট্রোভার্সি কে এটা ছিঁড়ে খাচ্ছে, মেয়েটাকে হেল্প করতো, কিন্তু ওর তো হয়নি, তাই তো হেল্প নিতে চাইলো না আমার, ঠিক আছে? কাজের লোকটাকেও রেখেছে, আবার কতটা মানে ধুরিবাজ মহিলা আর প্রীতম প্রীতম আর বৃষ্টি, কাজের লোকটাকে রেখেছে যাতে ওর আশেপাশে বাড়িতে যেন কাজ না করে, ঠিক আছে? অন্য জায়গায় সে অন্য দূরে কাজ করে, সেখানে এই প্রবলেমটা হবে না, ও এর বাড়িতে এসে কাজ করে আর অন্য জায়গায় একটা দূরে কাজ করে। এবং কাজের লোকটাকে ঘুষ দিয়ে ওর মানে খাবার দিচ্ছে, ঠিক আছে, অনেক কিছুই দিচ্ছে, দিয়ে দিয়ে যাতে ওদের বাড়ির কিছু না বলে। এখন আবার কাজের লোকটার সামনে নিজেরা কথাবার্তাও বলছে না, মুখের সেলোটি বেটে থাকে, ঠিক আছে? তখন আবার বেশি হয়তো ক্যামেরাটা অন করে, বাট কথা বলে না। আবার বেশি এখন কাজের মেয়েটাকেও দেখাচ্ছে না, আমি বলে দিয়েছি না। তবে শোনো, কাজের মেয়ে না তোমার কেনা গোলাম না, তোমার তোমার বাড়িতে কাজ করছে বলে এসে মুখ খুলবে না, ঠিক আছে? এত দূর আমি চলে গেছি, এত দূর আমি চলে গেছি, তবে তোমার রাজ খুলবো, রাজ খুলবো, সেই ব্যবস্থাটাই করছি, অবশ্যই বেআইনিভাবে নয়, ঠিক আছে?
ডাক্তার দেখিয়েছো কোথায়? অবশ্য ডাক্তারদেরও হেল্প নেবো, ঠিক আছে। তো যাই হোক, বেশি কিছু এখানে বলতে চাই না। প্রীতম বৃষ্টি, তুমি যখন আমার হাতের নাগালে এসেছো, এতদিন শিলিগুড়িতে ছিলে নাকি? শিলিগুড়িতে তো হ্যাঁ ছিলে, তাই আমরা আমি বুঝতে পারিনি, বাট এত কাছাকাছি তুমি ওই দেখো সোশ্যাল মিডিয়াতে তো বলা উচিত না কোনো ঠিকানায়, ঠিক আছে, একই ঠিকানা যতই থাকি বলাটা উচিত নয়, তাই আমি বলছি না, ঠিক আছে। কারোর যদি দরকার পড়ে, এই আমার বাড়ির ঠিকানা চাইবে, আমার বাড়ির ঠিকানা চাইলে যদি আমার বাড়ির ঠিকানা নিতে চাও পার্সোনাল, আমার বাড়ির ঠিকানা নেবে, আমার বাড়ির ঠিকানাতে আসবে, তাদের তাহলে ওদেরকে দেখতে পাবে। তাহলে আর ওদের কেউ বলতে পারবে না যে ওদের বাড়ির ঠিকানা দিয়েছো, বেআইনি কাজ করেছো। আমার বাড়ির ঠিকানা দেবো, আমার বাড়ি বৃষ্টি প্রীতমের বাড়ি যেতে গেলে আমার বাড়ির ঠিকানা নিতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে। এটুকুই আমি বলে দিলাম, আর কিছু বলবো না। বৃষ্টি প্রীতমের ঠিকানা চাইতে গেলে আমার বাড়ির ঠিকানাটা আগে জোগাড় করো, তাহলে আমার বাড়ি চলে এলে বৃষ্টি প্রীতমকে দেখতে পাবে। দেখবে ভয়ে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, মুখোমুখি হতে পারে না। আমি প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ভেবেছিলাম মেয়েটা পাশে আমার দাঁড়ানো উচিত, সবাই কাটাছেড়া করছে। হ্যাঁ, আবার এখনও বলবো, যারা পার্সোনাল বিষয়ে ঢুকে যাচ্ছে, ভাতের হাঁড়ির খবর বলবো নাকি, বৃষ্টি দেখাবো নাকি, এরকম করছে, এগুলো উচিত নয়। কিন্তু আমার প্রতিবাদটা, এই রোগটা নিয়ে নাটক করেছে নাই প্রীতম এসে বলে দিই ভিউজের জন্য, চ্যানেল দাঁড় করাবার জন্য আমি এই নাটক করেছি বৃষ্টি প্রীতম, তাহলে হয়তো লোকে একটু কম বলবে, বাট কম থেমে যাবে। আর যদি নাই হয় তাকে তাহলে ডকুমেন্টস দেখাক। আর এখানে যদি চুপ করে থাকে তাহলে তো আমি তো প্রত্যেক দিন একদম ধাজিয়া উড়িয়ে দেবো, এবার ধাজিয়া উড়িয়ে দেবো, ঠিক আছে, ভিডিও টু ভিডিও নয়, পাড়ার লোকগুলোকে নিয়ে চলে আসবো ক্যামেরার সামনে, পাড়ার লোকগুলোকে নিয়ে আসবো, তোমাদের মানে ক্যারেক্টারটা বলবে বাড়ি থেকে বেরোলে, আরে ভাই কারোর তো মুখে মুখে তো খানিক মানুষ হাসে, এরা ভয়ে তাদের চোখে চোখ দেখায় না, জানো তো, ধরা পড়ে যাওয়ার ভয়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আমাকেও পাড়াতে সবাই ভিডিও টিডিও দেখে, সবাই জানে, বুঝে যাবে, বুঝে যাবে, সব অবধি খবর চলে যাবে। আমি এইটুকুই বললাম বৃষ্টি প্রীতম, তখন পাড়ার লোক তোমাদের ডকুমেন্টস দেখতে চাইবে, হ্যাঁ দেখাতে হবে আলবাত। হুম, চলো বন্ধুরা, এটুকুই বললাম। আর চুল কেন কেটেছে সেটা নিয়ে আমি পরে আসছি, ওর মা কি পাড়াতে রটিয়েছে। চলো টাটা।